ম্যাক্সিমাম ভিউয়ার্সদের ডিমান্ড হচ্ছে চিংকী মাসি, টিপাল এবং তার মেয়ের চ্যানেলটা ডিলিট হোক। আমরাও সেটাই চাই। ডিলিট না হলে এরা থামবে না। একটা দিকে একজন দুজন শাস্তি পাবে, আরেকজন শাস্তি পাবে না, সেটা কেন? শাস্তিটা অবশ্যই বেশি কম, কিন্তু শাস্তি সবার জন্যই আমার মনে হয় দেওয়া উচিত সবাইকে, না হলে এরা থামবে না। কাদেরকে নিয়ে কথা বলছি? হ্যাঁ, চিংকি পাল, আমাদের ঝিমি নিতমের শাশুড়ি, মানে ঝিমির মা নিতমের শাশুড়ি চিংকি পাল, চিংকি পাল, চিংকি মাসি না চিংকি পাল যা বলো। তো তার একটি লাইভ দেখলাম, সে অ্যাটিটিউড, মানে অ্যাটিটিউডের শেষ নেই। হ্যাঁ হ্যাঁ, বড় চ্যানেল তো, মানে যেভাবেই হোক চ্যানেল দাঁড় করালেই সেটাকে বড় চ্যানেল বলা হয়। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটি ভিডিও। ছোট্টর মধ্যে ভিডিওটি রাখবো, বেশি বড় করব না। তো লাইভে সবাই দেখতে চাইছে অন ডিম্যান্ডে তার মেয়ে কোথায়, অন ডিম্যান্ড মেয়ে কোথায়, মেয়ে কোথায়। এই না বলেছিল মেয়েকে দেখাবো না, কিন্তু না দেখালে হবে কি করে? সেটাই তো তার কার্ড, সেটাই তো তার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড যা বলো। কিন্তু ওই মেয়েটির মধ্যে আছে কি যে ওকে দেখালেই মানে টাকা আসবে ঘরে? ওকে দেখালে নাকি ওর নাঙ্কু পাঙ্কু ড্রেস পরে নাচটা দেখালে? হ্যাঁ, কি দেখালে, কি দেখতে চাও ভিউয়ার্সরা তোমরা? চিংকি পাল নিজেকে কি মনে করে? আরে কারা কারা ভিউয়ার্সরা এরকে দেখতে যাও, এর লাইভে 75,000 ভিউজ দাও, তোমরা কারা কি দেখো? ওই থোবনাখানার মধ্যে কি বলে, সমস্ত সাবস্ট্যান্ডার্ড কথাবার্তা, সেই দেখার জন্য এত ভিড় হয়। ইউটিউব যে এত সাবস্ট্যান্ডার্ড লোক দেখে আমার জানা ছিল না। ইউটিউবের ব্লগ যে এত সাবস্ট্যান্ডার্ড লোক দেখে আমার জানা ছিল না। না হলে এই সমস্ত এই পিপাল, ঝিমি, নিতম এদের ভিডিওতে ভিউজ, হ্যাঁ গ্রামের অনেক মানে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ভিডিওগুলো দেখি সুন্দর, সেখানে কোনো নোংরা অসভ্যতা থাকে না এবং চোখ জুড়িয়ে যায়। যারা গ্রামে যেতে পারে না তাদের জন্য, তাদের দেখার জন্য এত সুন্দর ব্লগ। এদের মধ্যে কি আছে? বাড়িটা দেখলে মনে হয় কি একটা উচ্ছৃঙ্খল একটা মানে ড্যাশখানা বাড়িটা দেখলে মনে হয় না। এবারে আসি, খুব মেয়ের খেয়াল রাখছে, বলছে আমি খেয়াল রাখবো না তো কে? খেয়াল রেখে ফাটিয়ে দিচ্ছে। রাত্রিবেলা খেলো ডবল ডিমের সঙ্গে চিকেন দিয়ে মোগলাই এই গরমে, ভালো কথা। যে মেয়ের অলরেডি পেটের প্রবলেম তাদেরও পেটের প্রবলেম। এবারে আসি, নুন চিনি জল চেয়েছে মেয়ে, লাইভ ছেড়ে উঠে গিয়ে নুন চিনি জল দিল। আর ভিউয়ার্সরা, অন্ধভক্ত ভিউয়ার্সরা নাকি নেগেটিভ ভিউয়ার্সরা, কমেন্টে তো সব নেগেটিভ কমেন্ট, তারা বসে বসে সেই ফাঁকা চেয়ারটাকেই দেখছে। মানে চ্যানেল একবার নোংরামো করে একটা জায়গায় চলে আসুক, তাহলে তোমাদের ফাঁকা চ্যানেল, ব্লা ভিডিও, মানে কিচ্ছু দিলে না, শুধু ক্যামেরাটা অন করে রাখলে, তোমরাও নেই ক্যামেরাতে, তোমরাও নেই, তবু মানুষ দেখে। যদি কিছু ঘরে দেখা যায়, ওই ঘরে কিছু হচ্ছে না তো, ওই ঘরে কিছু হচ্ছে না তো।
তো নুন চিনি জল মেখে দিল, হ্যাঁ, এত যত্ন করছে নুন চিনির জল। আরে যত্ন করবে না কেন? এ তো চাকর, এ তো মা নয়, এ তো মা নয়, এ তো মেয়ের চাকর। মেয়ে মায়েদের কর্তব্য অবশ্যই ছেলে মেয়েকে যত্ন করা, কিন্তু এ তো বুড়ো ধাড়ি ছেলে মেয়ে, এচোরে পাকা, বিয়ে করে প্রেগনেন্ট হয়ে বাচ্চা খসিয়ে আবার সেখানে গিয়ে নাচ করা, নিজেকে নিজে একদম সরল সাদাসিধা অত্যাচারিতা, একদম নরম গৃহবধূ। এরা দুটোই, ওদিকেও যেরকম বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, আর ইনিও সেরকম বাচ্চা মেয়ে একটা ছোট্ট বিয়ের মতো একটা ভুল করে ফেলেছে। আর একটু এদিক ওদিক ঘরে যা ছেলে ছোকরারা আসে তাদের সঙ্গে একটু নাঙ্কু পাঙ্কু ড্রেস পরে নাচানাচি রিলস এই আর কি। তো চিনির জলে চিনি কম হয়েছে, মেয়ে বলছে মেয়ে খাবে না, দাঁড়াও আরেকটু চিনি দিয়ে আসি। আমি হলে না থাবড়া দিই, আমার ওইটুকুনি মেয়ে, 14 বছরের মেয়ে, আমি যখন ভিডিও করবো, লাইভ করবো, যে কোনো অফিসিয়াল কাজ করবো, বলুক তো খাবো না, খাবে না তো খাবে না, নিজে এক চামচ চিনি গুলে খাও। কি শিখিয়েছো মেয়েকে? অন্যের বাড়িতে গিয়ে গিয়ে মানে শুধু সংসার সংসার খেলা খেলবো, শোয়া বসা করবো বরের সাথে, আবার এসে মার কাছে যেখানে যেই দেখবো ওখানে সুখ মিটে গেছে, আবার এসে মার কাছে এসে মাকে মানে তদারকি করবো, আর মাও আমার চাইবে যে আমি আসি, আমার থোবনাটা দেখালেই যত রাজ্যের সাবস্ট্যান্ডার্ড ভিউয়ার্স তা এখানে এসে ভিউজ দেবে। তো ও বাড়িতে দিয়ে এসছে, এটাই নাকি ওনার কর্তব্য শেষ। অনেকেই কমেন্টস বক্সে লিখছে লাইভে যে আপনি ও বাড়িতে কি আপনি ওর ব্যাপারে অন্য কাউকে নাক গলাতে দিচ্ছেন কেন, মানে মেয়ের সংসারে অন্য কাউকে নাক গলাতে দিচ্ছেন কেন? সুন্দর কমেন্ট, এক্স্যাক্টলি। মেয়ের সংসারে অন্য বাইরের কেউ নাক গলাবে কেন? কেন গলাবে? কেন গলাবে ভিউয়ার্স, তোমরাই উত্তর দাও। যখন আমি সেই জায়গাটা দেব যে আমার ঘরের বেডরুমে এসে তোমরা প্রবেশ করো, সে ক্রিয়েটার হও, ভিউয়ার্স হও, সমাজসেবী হও, আমি যখন আমার বেডরুমে, আমার লকারে, আমার আলমারির লকারে তাদেরকে এনে ঢুকিয়ে দেব, তখন তারাও এখানে ঢুকবে। কারণ এই চিংকি পালের হাতের বাইরে ওই মেয়ে। একটু চিনি, সামান্য সামান্য ঘটনা, একটু চিনি কি মেয়েটা গুলে নিয়ে খেতে পারতো না? অসুস্থ তো নয়, যে সন্ধেবেলা ডবল ডিমের মোগলাই খায় তার একটু পেটটা এই গরমে সবারই পেট এদিক ওদিক করে। সে মেয়ে বলছে খাবো না আমি, কোন রাজকার্য করছিল ওপরে? ভিডিও করাতে বললো ভিডিও করবো না, শরীর ভালো না। উপরে পিসির মেয়ে এসছে, তার সাথে মেয়ে গল্প করছে না কি করছে একটু খেয়াল রাখেন। মেয়ে গল্প করে না কি করে একটু খেয়াল রাখা উচিত। নাকি মা বাবা তারা আপনারা নিজেদেরকে নিজেরাই নিয়ে ব্যস্ত। মা বাবা আজকে মা বাবার মতো মা বাবা হলে এই মেয়েগুলোর, ছেলেটার মেয়েটার এই দশা হতো?
জানি ছেলেমেয়েরা দুষ্টুমি করলে মা বাবার নামে দোষ হয়, আমিও মা, আমিও জানি, কিন্তু এত বাড়াবাড়ি করলে আঙুল উঠানো স্বাভাবিক, আর সেটা মাথা পেতে নেবে। এরকমভাবে বিগড়াচ্ছে মেয়ে, তাকে সামলাতে পারছো না। কমেন্ট বক্সের সমস্তটা নেগেটিভ কমেন্ট। একজনের কমেন্ট আমার মানে কীরকম বলো, একটা মেয়ের সম্পর্কে এইভাবে কমেন্ট করছে, সে বাধ্য হয়েছে, সে বলছে আপনার মেয়েকে ট্রিটমেন্ট করাতে হবে না। মানে অনেকে তো লিখছে যে মেয়েকে কি ট্রিটমেন্ট করিয়েছেন বা আপনি নিজের মাথার ট্রিটমেন্ট করিয়েছেন, সেখানে বলছে কি ট্রিটমেন্ট কেন করাবো, ট্রিটমেন্ট কেন করাবো, আমি সুস্থ। তোমাদের উপর যদি এরকম 3 বছর ধরে এরকম মানসিক টর্চার যায়, আর এত গরমে মাথা ঠিক থাকে, গরমে ওনার মাথাটা বিগড়ে গেছে, বুঝতে পেরেছো? এরপরে মেয়ের ব্যাপারে একজন লিখেছে যে এই আপনার মেয়েকে নাম দিয়ে বলেছে ওই মেয়েকে একটা বোতল আর 4-5টা ছেলের সঙ্গে ঘরে ঢুকিয়ে দরজা ছিটকিনে দিয়ে দিন, দেখবেন ও সব অসুখ সেরে গেছে, মানে চিনি জলও লাগবে না, কতগুলো ছেলে আর একটা বোতল দিলেই ওর অসুখ সেরে যাবে। ভাবতে পারছো ভিউয়ার্সরা কীরকম বিমুখ হয়েছে? হ্যাঁ, এই ভিউয়ারদের ভাঙিয়ে এত টাকা রোজগার করেছে। ভিউয়ার্সরা এখন থুতু ফেলছে এই চ্যানেলগুলোর উপরে। সমস্ত ভিউয়ার্সরা চাইছে এদের চ্যানেল বন্ধ হোক, এদের চ্যানেল বন্ধ হোক। এবং মানে এটুকু জানি যে খুব শিগগিরই, খুব শিগগিরই এদের চ্যানেল বন্ধ হবে, খুব শিগগিরই এদের চ্যানেল বন্ধ হবে। এদের বড় বান্না চ্যানেল নিয়ে যখন তখন চ্যানেল ডিলিট করে দিচ্ছে, তেজ করে চ্যানেল ডিলিট করছে, তেজ করে ভিডিও দেওয়া বন্ধ করছে, আবার একটা চ্যানেল চলে গেল, সেই আবার টাকার বিনিময়ে সেই চ্যানেল চলে আসলো। লাইফটাকে একেবারে মানে কি করে তুলছে এরা। হ্যাঁ, এখন আবার তার হাজব্যান্ডের মানে এই যে নষ্টের মূল, এই যে মহিলাটা, নষ্টের মূল নচ্ছার মহিলাটা, এই পিপাল, এ কি বলছে, ওনার হাজব্যান্ড ভিডিওতে আসবে না, ওনার মেয়েকে উনি দেখাবেই, কিন্তু হাজব্যান্ডের এই ডিসিশানে ও খুব খুশি, খুব খুশি ডিসিশানে, খুব খুশি। দুদিন আগে এই হাজব্যান্ডের নামে মানে একটু আমাদের ঘরের মধ্যে যেরকম ভাই বোন বা স্বামী স্ত্রী বাচ্চা ছেলে মেয়েদের সঙ্গে একটু একটু খুঁটিনাটি লাগলো, সেটাও এরা ক্যামেরা অন করে দিয়ে দেবে। সেটাও মানে পারলে এরা এদের বিছানার সঙ্গে ক্যামেরাটা রেখে দেয়। এবং খুব মানে যদি না এদের চ্যানেল বন্ধ হয় না, এরা সেটাও দেখাতে বাধ্য প্রমাণ রাখার জন্য। এরা তো সব কিছু রেকর্ড করে রাখে। ওই মেয়েটি যদি ওই ছেলেটির কাছে আবার যায় বিছানাতে, ও ক্যামেরা অন করে এবার যাবে, মাও বলবে ক্যামেরা অন করে যাবে, আমরা দেখব তোর কোন কোন জায়গায় হাত দিচ্ছে, কি কি হচ্ছে, সেইভাবে আমরা রেকর্ড করে আমরা সোশ্যাল মিডিয়াতে ছাড়বো, সেটা দিয়ে ভিউজ কামাবো, তারপর আমরা বলবো যে না এবার থানা পুলিশ করো, আমার মেয়ে আর সংসার করতে পারছে না। এক্স্যাক্টলি কি মেয়ে চায়? সবাই বুঝতে পারছে, মা হয়ে তুমি বুঝতে পারছো না ওই মেয়ে সংসার করার মেয়ে।
এদের চ্যানেল একেবারে থাকা উচিত না বন্ধুরা, একেবারে থাকা উচিত না। এতবার বেড়েছে এরা, তা সত্ত্বেও কি করে ভিডিও দিচ্ছে। আর এই মেয়েটি হ্যাংলার মতো, এই মেয়েটি হ্যাংলার মতো, হ্যাংলার মতো গিয়ে এই ছেলেটির বাড়ির সামনে মাসির বাড়িতে গিয়ে পড়লো। সেই মাসিও বেড়ার ঘরে কোটি টাকার স্বপ্ন দেখবে বলে ওই মেয়ে ওই বেড়ার ঘরে ওই বিছানায় শুয়ে আছে। বেড়ার ঘর একেবারেই খারাপ না, কিন্তু মেয়ের মা তো মেয়েকে রাখে রাজপ্রাসাদে। ইউটিউবে ভিডিও করে পয়সা কড়ি যা রোজগার করেছে, ভালো বাড়ি ঘর করেছে, সেই মেয়ে গিয়ে আবার ওই বেড়ার বাড়িতে গিয়ে থাকলো। এবার মাসি দেখছে আমার এই বেড়ার বাড়ি কেউ রাজপ্রাসাদ করব আমি, সে খিস্তি খামারি দেই না, খিস্তি খামারি এর মুখটা দেখিয়ে আমি রাজপ্রাসাদ আর আবার তৈরি করব। কি হ্যাংলার মতো বলো, মানে ছেলের বাড়ি থেকে নিচ্ছে না ওকে, সম্পর্ক এই জায়গায় এসে গেছে, ছেলেটি নেবেও না, কারণ এই ছেলেটির জন্য এই মেয়েটির মনে এতটুকু জায়গা নেই, এতটুকু না। আর মেয়েটিকে আমি দেখি দিনকে দিন কি হচ্ছে, তার মানে যখন রিল করে কত পর্যন্ত আটা ময়দা মেখে বসে থাকে, কত দূর পর্যন্ত আটা ময়দা মেখে নিজের গেট আপটাকে ওই করে। আর যখন মানে এমনি নর্মাল দেখি চেহারাখানা দেখেছো ওর, তার মধ্যে চশমাটা পরলে মানে রাত্রি মানে মাঝে মাঝে তখন আমার তো ভূতের মতো লাগে, ক্যামেরার সামনে পুরো ভূতের মতো লাগে। যে কোনো কারণবশতই ছেলেটার মেয়েটাকে পছন্দ হচ্ছে না, কিছুতেই পছন্দ হচ্ছে না, যে মোহ ছিল সেই মোহ কেটে দিয়েছে। কারণ ছেলেটা একটা বউয়ে একটা মেয়ে ছেলেতে ছেলেটা সন্তুষ্ট নয়, সেই মেয়ের কাছে বারবার এঁকে দিয়ে আসবে। তাহলে সঙ্গীতা ম্যাডাম যে বলেছিল যে এই মেয়েটির লাস্ট জীবন কি হবে, সেটাই তো হবে, কারণ ও তো ওটাই ভালোবাসে। শুধু ছোট ছোট ড্রেস পরবো, নিজেদের নিজে একেবারে বম্বে সেলিব্রিটি মনে করব, সেলিব্রিটি মনে করে আমরা ইউটিউবে ভিডিও করব। ঘরের কালচারটা দেখো, উপর থেকে মেয়ে নামছে, মা তখন বলতে লেগেছে ওর বাবার ডিসিশন। মেয়ে যেই বললো কি হয়েছে কি হয়েছে, অমনি মা ভয় ভয়, না না ওই যে তোর বাবা বললো না, তোর বাবা বললো যে ভিডিও আর দেবে না, সেই কথা বলেছি। <clears throat> মানে এতটাই ভয় ওই মেয়েকে যে মেয়ে হাতছাড়া হয়ে গেলে তো ব্যাস আবার আমাদের ভিউজ ডেকে সেই। এবারে মেয়ে নামলো, এবার মেয়েকে ওই কথাটা বললো যে তোর বাবার ডিসিশনটাই আমি মেনে নিয়েছি, সেই কথা বলছি। কেন ভিডিওটা দেখিসনি? মানে ওদের ঘরে নর্মাল মা বাবা বা ছেলে মেয়েদের নর্মাল কথা হয় না। কেন তোর বাবার ডিসিশনটা জানিস না? বাবার ডিসিশন মেয়ে ঘরে বসে জানতে পারলো না। হ্যাঁ বলছে ভিডিওতে দেখিসনি, তোর বাবার ডিসিশন এটাই। মানে বুঝতে পারছো কি মানে কি জঘন্য একটা মানে ফালতু টাইপের ফ্যামিলি। এরা নিজেদের সেলিব্রিটি ভাবছে। সেলিব্রিটিদের ছেলেমেয়েরা না সেই লেভেলে পড়াশুনো করে, তারা পয়সাটা রোজগার করে, মা বাবা ঘরের বাইরে গিয়ে শ্যুট করে, তাদের ঘরের ভিতরে শ্যুট হয় না। ছেলেমেয়েরা শুধু জানে যে বাবা মা শুটিংয়ে যাচ্ছে, আর ছেলেমেয়েরা ছেলে মেয়েদের মতো সে মেড সার্ভেন্ট দিয়ে হোক বা যা দিয়ে হোক সুন্দরভাবে তাদের কিন্তু কেরিয়ারটাকে তারা ভালো করে, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম। তাদের ঘরে তো শুটিং হয় না, তো সুতরাং জানে না। আর এরা এদের ঘরে শুটিং করছে, এ করছে, ভাবছে যে আমরা মানে পুরো ওই লাইফটা হয়ে গেছি, আমাদের পুরো ওই লাইফ। কেউ কারোর সাথে দেখা করছি না, কথা বলছি না, সবাই সবার ভিডিও থেকে তার গতিবিধি জানছি। ভাবো এবার ভিডিও বন্ধ হলে খাবি কি আর করবি কি?
তোদের ভিডিও তো শিগগিরই বন্ধ হবে। তোর তখন এই চ্যাটাং বুলি, পিপালের চ্যাটাং বুলি, ধামড়ি মানে শাশুড়ি হতে গেছে, মানে গলায়, পিঠে, পেটে আর কোথায় কোথায় না জানি ট্যাটু তার আছে। মানায় বলো তো বন্ধুরা, ওই রঙের ট্যাটু মানায়? ওই যে চিংকি পালের চেহারা, এখানে তো গলায় পুরো কালশিটে, মুখের এইটুকু জায়গা পুরো কালশিটে, একটা নাইটি পরে চলে এলাম আর কি, আমার ফাঁকা চেহারাও ভিউয়ার্সরা দেখবে, নেগেটিভ ভিউজ তো দেবে, গালাগাল তো দেবে। আবার বলছে কি, একজন বোধহয় লিখেছে নেগেটিভ কমেন্টসে রিপ্লাই কেন দাও না, লাইভ তো আমি ডাইরেক্ট দেখিনি, আমি মানে রেকর্ড দেখেছি। সে আবার তাকে আবার বলছে নেগেটিভ কমেন্ট তোমার আসে না, আমার নেগেটিভ কমেন্ট একটাও আসে না। নেগেটিভ কমেন্ট মানে বোঝো? হ্যাঁ, এই যে তোমাকে বলছি, হ্যাঁ মিসেস পাল, তো নেগেটিভ কমেন্ট মানে বোঝো তো, নাকি নেগেটিভটাকে পজিটিভ ভেবে নিয়েছো? পেটে তো মানে খুঁজলেও একটুখানি বিদ্যা বার হবে কিনা সন্দেহ। পেটটা চিড়ে ফেললেও এতটুকু বিদ্যা বার হবে না। ভাগ্যিস ইউটিউব ছিল বলে আজকে এসেছো এই জায়গায়। আর ওই মেয়ে পড়াশুনো না শিখিয়ে একজন তো পড়াশুনো করো জিজ্ঞাসা করতে, সে নাকি রেসপন্স করেছে, মানে সে নাকি না, মানে সে রেসপন্স করেছে, তাহলে মানে রিপ্লাই দিয়েছে, পড়াশুনোতে মন লাগে না। মন লাগে কখনো? এত রঙিন জীবন দেখে ফেলেছে। হ্যাঁ, সন্ধে হলেই ফ্যামিলি শুদ্ধ বোতল, তার সঙ্গে ছেলে ছোকরা, সাজ গোজ, সুন্দর মানে উচ্ছৃঙ্খল একটা জীবনযাপন। তার কি ইচ্ছা করবে সন্ধে হলেই বই খাতা নিয়ে বসি? ইচ্ছে করবে? করবে না তো। তো একে বেকার তোমরা কেন জ্ঞান দাও যে পড়াশুনো কেন করনি, পড়াশুনো করো। পড়াশুনো করার থাকলে এই ইউটিউবে এসে এইভাবে ভিডিও করতো না। আর এর মাও যদি এতটুকু ইচ্ছে থাকতো যে একটিমাত্র মেয়ে, একটিমাত্র আমার এই পক্ষের মেয়ে, তাকে অন্তত একটু পড়াশুনো করাই, আমার হয়নি তাতে কি হয়েছে? আজকালকার দিনে যতই নাচ শিখুক, গান শিখুক, ইউটিউব করুক, যা করুক, পড়াশুনোর দাম পড়াশুনোর জায়গাতেই। একটুও পড়াশুনো না করিয়ে ইউটিউবে কন্টিনিউয়াস একটা ফোন দিয়ে এই বয়সে এনতা আসতে ছেড়ে দিয়েছে। মা বাবা দেখছে, আরে বাস, আসলে মা বাবার কিছু করার নেই, মা বাবার সত্যিই কিছু করার নেই। ও যা বিগড়ে গেছে, মানে বিগড়ে দিয়েছে আদরে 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 আদরে, তখন সময় থাকতে শাসনটা করেনি, এখন মেয়ে গেছে সেই লেভেলে। এখন এই মেয়ের ভবিষ্যৎ কি হবে? এদের তো চ্যানেল চলে যাবে অবশ্য করে। এদের চ্যানেল যেভাবে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সঙ্গে এই সমাজসেবী মিলিত হয়ে যে চেষ্টাটা করছে, চ্যানেল তো এদের থাকবেই না আশা করি। তো থাকবে না, একটা চ্যানেল থাকবে না, এরা আবার শুরু করবে, কিন্তু কতটা সাবস্ক্রাইবার পাবে অবশ্যই ডাউট আছে। তো এই মায়ের উচিত এখনও যদি শুধরাতে চায় এই মেয়েকে, আর বেশি শাসন না করে আর ওই সংসারে আর না পাঠিয়ে একটু নর্মাল হওয়ার। কিন্তু এ তো মানে ওই বলে না উলুবনে মুক্ত ছড়ানো, সবাই বলবে আর ও করবে ওর মতো, ও করবে ওর মতো। বলছে অশান্তি ঝগড়া আর কিচ্ছু ভালো লাগে না, ছেড়ে দিয়েছি সব উপরওয়ালার উপরে, উপরওয়ালার উপরে ছেড়ে দিয়েই বস থাকো। ছোটোবেলা থেকে মেয়েটাকে উপরওয়ালার উপরেই ছেড়ে বস বস থেকেছ, এইবারও সারাটা জীবন বাদ বাকি জীবনটা উপরওয়ালার উপর ছেড়ে দিয়ে বস থাকো। এরপরে যখন মানে ওই ফ্যাশন সিনেমাটা দেখেছো নিশ্চয়ই অনেকে দেখেছো তো, ফেম পেতে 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 লাস্টে কঙ্কনা রাওয়াত বলো, রাঙ্গওয়াত, তারপরে প্রিয়াঙ্কা চোপড়া, মানে তাদের মানে লাস্ট জীবনটা কি হয়েছিল যখন ফেম থেকে তারা চলে এসেছিল। এবার এরা যখন চ্যানেল খুলবে ভিউজ পাবে না, লোকেদের এই সমস্ত নোংরা কমেন্ট, তারপরে এই মেয়ের ভবিষ্যৎ কি হবে, এই মা বাবা কি চিন্তা করে? বাবার কথা ছাড়ো, ফালতু, এ তো নিজের মেয়েই না, এ তো নাকি নিজের মেয়েকেই অন্য চোখে দেখে, সেই বাবার আবার ডিসিশন, পারেও এরা। তো সেটাই বলার, এই মেয়ের ভবিষ্যৎ সাংঘাতিক। তো আর যাদের এই ধরনের মেয়ে আছে, যদি এই ভিডিও দেখে থাকো, ইউটিউবে ভিডিও করুক, সুন্দর ভিডিও, অনেক রকম ভিডিও করা যায়, ক্রিয়েটিভিটি ভিডিও, হাতের কাজ বলো, গান বলো, সুন্দর নাচ বলো, নাচ হচ্ছে আমার সবথেকে প্রিয়, অবশ্যই নাচের মতো নাচ, ফাজলামো মারা না। তো সেটাই বলছি, তারা নিজেদের ছেলেমেয়ের ভবিষ্যৎটা নিজের হাতে এভাবে শেষ করো না। আমাদের আর আছে কি বলো তো, ছেলেমেয়েরা ভালো হবে এটাই সমস্ত নর্মাল সুস্থ মা বাবা এটাই তো চায় যে ছেলেমেয়েরা একটু ভালো হোক। আর এরা কি চায়, ছেলেমেয়েরা শুধু মানে ছেলে মেয়েদের লোকেরা জুতো ছাটা লাথি মারুক আর আমাদের ঘরে ভিউজ আর টাকা আসুক। এই হচ্ছে এই পিপাল আর টিপাল, তারপরে খুব আরেকজন আছে, এই আরেকজন নিতমের মা, দেবনাথ, মিসেস দেবনাথ, এই সব কটা তেমন মানে এক কারি মাসি মামা একেবারে ঘিরে রয়েছে দুই পাড়ায়, একেবারে মাসির পাড়া, একেবারে এখানে এক মাসি গাদা গাদা, ওখানে এক মাসি পিসি, এর মধ্যে সবাই চ্যানেল দাঁড় করাচ্ছে। আর এই সমস্ত চিটিং ইয়াং ছেলেমেয়েগুলো নোংরামো করে করে আজকে তো এই চ্যানেল বন্ধ হলে তবে সে শান্তি হবে। আর এদেরকে নিয়ে জানি না আর কোনো ভিডিও করতে হবে কিনা। যদি তোমাদের বন্ধুরা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম। টাটা।